হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি কোনো কিছুর সাহায্য ছাড়াই খুব সহজে এবং খুবই সহজভাবে আপনারা যে কোনো নারী বা পুরুষকে বশীভূত করতে পারেন এই মন্ত্রটির সাহায্যে। সে হতে পারে আপনার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার প্রেমিকা, আপনার বন্ধু, অথবা সে হতে পারে আপনার অফিসের বস, কলিগ। এক কথায় আপনি যাকে বশীভূত করতে চান এই মন্ত্রটির মাধ্যমে তাকে আপনি আপনার বাধ্য করতে পারেন, আপনার বশে আনতে পারেন, তাকে আপনার দাসী হিসেবে ব্যবহার করতে পারেন, বা আপনি যে কোনো মেয়েকে বশীভূত করে ব্যবহারও করতে পারেন। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন সেটি বলার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ আমি ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বলে থাকি যেগুলো আপনারা মিস করে যান, অনেক নিয়ম। আর এই নিয়মগুলো মিস করার কারণে আপনারা কাজ করেন কিন্তু কাজের ফলাফল পান না এবং পরে আমাকে দোষারোপ করেন, ভাই আপনার এগুলো তো ভুয়া। আসলে আমি আপনাদের সুবিধার্থে আমি যত সহজ পারি সেগুলোই আমি আপনাদের দিই, যাতে আপনারা আমার দ্বারা একটু উপকৃত হতে পারেন। এবং এটাও খুবই সহজ এবং এটি একটি স্বয়ংসিদ্ধ মন্ত্র। আপনাদের এটি দিয়ে কোনো জপ করতে হবে না, জাগ্রত করতে হবে না, এটি দ্বারা সরাসরি আপনারা কাজ করতে পারবেন। তো কীভাবে কাজটি করবেন এটি আমি আপনাদের নিয়মাবলী বলে দেব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি, কারণ দুই তিন মিনিট সময় নষ্ট করে যদি আপনি আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কাজের ফলাফল একশো পার্সেন্ট পাবেন। আর যদি স্কিপ করে টেনে টেনে দেখেন, আপনি সময় ঠিকই নষ্ট করলেন কিন্তু কাজের কিছুই বুঝলেন না, কাজ করলেন, ফলাফল পেলেন না। তো ভিউয়ার্স, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার পড়ে দিচ্ছি। ওম নমো নমো বিষ্ণু রূপ ত্রিশূলে খড়গহস্তে সিংহারূঢ়ে অমুকং মে বস্মাগস্য বস্মাগস্য কুরু কুরু সাহা। এই অমুকঙ্গের জায়গায় আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে মুখস্থ করে নেবেন। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে এই জিনিসগুলো খুব মুখস্থ রাখাটা জরুরি, কারণ মুখস্থ বিদ্যায় আপনাদের কার্যকারিতা অনেক বেড়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা সর্বপ্রথম এটি এই জায়গায় আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি বসিয়ে দিয়ে আপনারা প্রথমত মুখস্থ করে নেবেন, তারপর এটি কাজে লাগাবেন। আর আপনারা কীভাবে কাজটি করবেন সেটি এখন বলে দেব।
তো আপনারা এই মন্ত্রটি মুখস্থ করার পর আপনাদের কোনো জপ করার প্রয়োজন নেই। এটা একটি স্বয়ংসিদ্ধ মন্ত্র এবং খুবই পাওয়ারফুল, শক্তিশালী। তো এইটি আপনারা কাজে লাগাবেন সরাসরি। আর এটার জন্য আপনাদের সময় লাগবে এক সপ্তাহ। এক সপ্তাহ ধরে আপনাদের এই কাজটি করতে হবে। সপ্তাহে আপনারা তিন দিন বেছে নেবেন, শনিবার, মঙ্গলবার এবং আর একটা দিন আপনারা যে কোনো দিন করতে পারেন। মানে শনিবার আর মঙ্গলবারে এই দুই দিন অবশ্যই আপনাদের করতে হবে। এরপরে আপনারা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার যে কোনো দিনে আরও একবার এই কাজটি করবেন। করলেই এটা কিন্তু আপনাদের তাদের সামনে গিয়ে, তার আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে পড়তে হবে, তাহলে এক সপ্তাহের মধ্যে ফলাফল।